বিএনপি যেভাবে দায়িত্বশীলতার সঙ্গে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে, সেখানে দলীয় সিদ্ধান্ত ছাড়া অন্য কোনো ব্যক্তিগত বক্তব্য, অবস্থান বা ব্যাখ্যা দলকে ক্ষতিগ্রস্ত করে এবং দলের মধ্যেই অনৈক্য তৈরি করে। আমরা আবারও স্পষ্ট করছি যে দলের কেন্দ্রীয়ভাবে ঘোষিত প্রার্থী তালিকাই আমাদের প্রতি একমাত্র কার্যকর ও বৈধ নির্দেশনা। যে আসনে ধানের শীষ প্রতীক নিয়ে দলের প্রার্থী মনোনয়ন পাবে, সেই প্রার্থীর পক্ষে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে মাঠে কাজ করব, এটাই নির্দেশনা। দল নমিনেশন ঘোষণা করার পরপরই অনেকেই খুব বাজেভাবে এই সমস্ত জিনিস তুলে ধরলো, তুলে ধরছেন এবং ওনারা হয়তো মনে করছেন যে এই সমস্ত করে একটা প্ল্যাটফর্ম তৈরি করে দলের কাছে আমাকে হেয় প্রতিপন্ন করবে, আমাকে নিচু দেখাবে, যেই কারণে ওনারা এটা করছে। তা আমরা মনে করেছি যে এই একটা সময় আসলে আপনাদের সাহায্য নেওয়া আমাদের দরকার, এই সমস্ত কিছু থেকে যাতে কেউ বেনিফিটেড ওই না হইতে পারে। যারা এটা করছে তাদের যদি কোনো কথা থাকে দলীয় ফোরামে বলতে পারে, পাবলিকলি এইভাবে দলের গৃহীত গৃহীত সিদ্ধান্তের বিরোধিতা করে বলা ঠিক হচ্ছে না। এত ব্যাপক মানে সাপোর্ট আমি পাচ্ছি আপনাদের সংবাদ মাধ্যমে, যারা লোকাল আমাদের আছেন এবং কেন্দ্র যারা ঢাকাতে কাজ করেন, আমি এত বেশি সাপোর্ট পেয়েছি, আমি আন্তরিকভাবে আপনাদের কাছে কৃতজ্ঞ। এবং এইখানে জায়গা না পেয়েই, আপনাদের মাধ্যমে জায়গা না পেয়েই এখন বিভিন্নভাবে দূর দূর থেকে নেগেটিভ নিউজ করানো হচ্ছে। আমি আশা করব আপনারা যেভাবে বিগত দিনে আমার পাশে ছিলেন, আমি আশা করব আপনারা সাংবাদিক ভাই বোনেরা সেইভাবে আমাদের পাশে থাকবেন এবং আমার ব্যক্তি স্বার্থে না, নারায়ণগঞ্জের স্বার্থে আমরা একে অপরের পাশে থাকব। আর কতগুলি প্রাইভেট চ্যানেল, টিভি চ্যানেল হয়েছে, এগুলি সব তো ওই আমলে হয়েছে, তার মানে কি সব আপনারা ওই ওই পন্থী? একজন ওই আমলে কতগুলি ব্যাংক হয়েছে, সর্বোচ্চ সংখ্যায় ব্যাংক হয়েছে সেই আমলে পনেরো ষোলো বছরে। একজন ব্যাংক যারা সরাসরি রাজনীতিতে জড়িত তারাই ব্যাংক পেয়েছে, সেটা আইনমন্ত্রী সরাসরি জড়িত ছিল, উনি লাইসেন্স নিয়েছে, লাইসেন্স নিয়ে উনি বাজারে শেয়ার বিক্রি করার জন্য উনি অনেক মানুষের মাধ্যমে মাধ্যমে এগুলি বিক্রি করেছেন। আমরা কেউ কেউ শেয়ার কিনেছি এবং আপনারা জেনে খুশি হবেন যে নারায়ণগঞ্জের চারজন মানুষ এই পুরা ব্যাংকটাকে ফাইন্যান্স করে। আমি একজন সামাজিক ব্যক্তি, আমি একজন ব্যবসায়ী। জাতীয়তাবাদী রাজনীতির সাথে আমার সম্পর্ক বহুকালের। ব্যবসায়িক কারণে আমি হয়তো বেশ কিছুদিন সরাসরি রাজনীতি থেকে বিরত ছিলাম, কিন্তু এখানে যারা আমার নেতৃবৃন্দ বসে আছেন এই মঞ্চে, তারা সবাই আমার সম্বন্ধে জানে যে আমি একজন জাতীয়তাবাদী দলের সদস্য এবং এই মানসিকতাই মানুষ এবং আমার পরিবারও তাই। আমাকে বিভিন্ন জায়গায় এই পনেরো ষোলো বছরে বিভিন্ন সামাজিক জায়গায় যেতে হয়েছে। ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান নমিনেশন দেন নাই, নমিনেশন দিয়েছে জাতীয়তাবাদী দল। হ্যাঁ, সবারই আসলে দলের প্রতি আস্থা থাকা উচিত। দল যেটা ভালো বিবেচনা করেছেন সেটা দল করেছেন এবং একটা না দুইটা না চারটা পাঁচটা ই হয়েছে, আপনার খোঁজখবর নেওয়ার জন্য চারটা টিম হয়েছিল। সমস্ত হয়তো রিপোর্ট দেখে দল আমাকে যোগ্য মনে করেই সম্মান করেছেন এবং আমি আশা করি আজকের পর থেকে হয়তো সবাই আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করব। আমার আসলে আমি এখানে নারায়ণগঞ্জের মানুষের জন্য কাজ করার জন্য আসছি, আমার এখানে কোনো ধান্দা নাই, আমি এখানে কিছু নিতে আসি নাই। আমি সারা জীবন কিছু অর্জন যা করেছি, এখন আমি আমার নারায়ণগঞ্জের মানুষের সাথে, মানুষের জন্য, মানুষের স্বার্থে কাজ করতে চাই। সেই জিনিসটা আসলে অনেকেই চাচ্ছেন না, তাহলে এটা দুঃখজনক। এখন এটা দলের উপরে ডিপেন্ড করে যে একজন প্রার্থীকে কিভাবে রক্ষা করবে, কি রক্ষা কবচ দিবে, কি পলিসিতে সবাইকে ঐক্যবদ্ধ রাখবে। বাট আমাদের এই যে নেতৃবৃন্দ যারা আমরা এখানে আছি, উপস্থিত যারা এখানে নেতৃবৃন্দ আছেন, সবার চেষ্টা থাকবে ঐক্যবদ্ধভাবে জাতীয়তাবাদী দলকে সাহায্য করা, জাতীয়তাবাদী দলকে নির্বাচিত করা, আগামী সরকার গঠন করার চেষ্টা আমাদের থাকবে। Thank you.